এ দাদা তোমার জন্যই রেখে গেল জিনিসটা, শালা বলে প্লেটে পড়েছিল ওইটা দাদা খাইলো। এ দাদা, এ এটা কাজ করলে তুমি।
I be goofing all day.
আসসালামু আলাইকুম, I hope কি গাইস সবাই ভালো আছো। তো আজকের ব্লগিং একটু রাত্রেই শুট করা, কারণ সারাদিন মনে করো একটু বৃষ্টির বাদলের ভিতর দিয়ে মনে করো একটু রাত করে যাই হোক শুরু করা। এখন যাচ্ছি হচ্ছে, আসছিলাম পায়রা চত্বরে, সবাই ফোন দিয়ে ডাক দিল, তো আসছি। এখন যাচ্ছি কামাল কাবাবে, কামাল কাবাবে না, কামাল কাবাবের পাশে আর কি, কাবাব খাওয়ার জন্য। এটা সুখে খাচ্ছে না দুঃখে খাচ্ছে, এই কাহিনীটার টুইস্ট আমি বলবো একদম লাস্টে, ঠিক আছে? কারণ একটা টুইস্ট আছে, মনে করো ওই যে সে কয় না ব্রেকআপ হলেও দোস্ত তাহলে মদ খাওয়া, ব্রেকআপ হলেও পার্টি আমি দেবো, গার্লফ্রেন্ড পটালেও পার্টি আমি দেবো, তো সেরকম অবস্থা হয়ে গেছে। বাড়িতে আসার সময় করতে পারতাম। হচ্ছে কামাল কাবাব, আমরা যাব হচ্ছে জনি কাবাব পাশেই দিচ্ছে। তো যাই হোক, কুকুর শুয়ে রয়েছে।
টাইম লাগে না, এতক্ষণ হয়ে যায় তো তোদের জন্য।
কাকের জন্য হইলো না, আশিক ভাই আসতে পারলো না, হাত ধোয়া শুরু করে দিয়েছ।
পকেট নিয়ে যাস না কেন আবার সাবান?
ভালো করে হাত দিয়ে নেই। কি কি দাদা রেখে গেল? এ দাদা তোমার জন্যই রেখে গেল জিনিসটা, শালা বলে প্লেটে পড়েছিল ওইটা দাদা খাইলো। এ দাদা, এ এটা কাজ করলে তুমি।
টাকার গাড়ি তো
ভাই।
এই যে এই যে এই যে রানা ভাই, টাকা
ক্যামেরা
হ্যাঁ এটা রেখে গেলেই হবে।
তোর ক্যামেরা রাখলে আরো 10 দিন থাকতে দেবে না।
ও 10 দিন।
আছে আছে, কিন্তু এখন মেলা দেরি।
2000 years later.
যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এই যে বসে রেস। আশিক ভাই আপনার আত্মীয়?
ওরই ট্রাউজার, এর ভিতর মানি ব্যাগ রাখা যায়।
হ্যাঁ, সাদিদুলের ছেলে,
ক্যামেরা অন করে রাখিস কি জন্য?
নায়ক ছেলে রানা ভাই।
না, এখন আর কোনো জায়গায় বসা বসি।
তো যাই হোক, এখন যাবো হচ্ছে বাসার দিকে। আমি যাবো এই দিক, এটা গেল এই দিক, আর কে কোন দিক যাবে কিটা জানে। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, সবকিছুই হলো। আর মেন কথা হচ্ছে খাওয়া দাওয়া হইলো কি কারণে, সেটা হচ্ছে মেন কারণ হচ্ছে যে হুতোষ রানা ভাই গাড়ি বেচে দেবে, তো মনে করো টাকা ভাগ হয়ে গেছে। হ্যাঁ, গাড়ি বেচছে তো ভাগের ভাগ যেভাবে, তো মনে করো এই হচ্ছে তার খাওয়া দাওয়া হইলো, ঠিক আছে। তো বললাম না যে গাড়ির বিষয়টাই আর কি রিলেশনের দিকটা বোঝাইছি যে রিলেশন হলেও খাওয়াবে, ব্রেকআপ হইলেও খাওয়াবে, তো সিস্টেমটা আর কি এমন।
তো আর কি রানা ভাই তো গাড়ি বেচে দেবে। তো আমি বলছিলাম যে আমার 20,000 টাকা দিলে আমি আমার গাড়িটা চেঞ্জ করে ফেলবো। আর যেহেতু কালকে আমি ভিডিও বানাইছিলাম যে suzuki মনোটন নিয়ে, আসলে ভাই 2024 সালে এসে মনোটনটা নেওয়া একেবারেই উচিত না ভাই, সত্যি কথা যেটা একেবারেই উচিত না। কারণ কালকের ভিডিওতে I think তোমরা কালকে না, আমি এত একদিন পর একদিন ভিডিও ছাড়ি, আর যেদিন বেরোতে পারি তো সেদিন ছাড়ি। আর বৃষ্টি কাচ্চির সময় তো মনে করো একটু অন্যরকমই হয়ে গেছে, ঠিক আছে। রোড টোড দেখো, রোডের অবস্থা অতিরিক্ত খারাপ, প্রত্যেকটা রোড, খালি একটা না। আর এখন তো মনে করো কোনো দল ক্ষমতায় নাই, এখন রোডের কাজ কারবার এইসব তো মনে করো I think হবে না, যেগুলো বাজেট পাস হয়ে আছে I think ওইগুলো হবে। যাই বাসার দিকে যাই আর কি। আজকের ভিডিওটা অতিরিক্তই ছোট, কারণ আমি সময় পাচ্ছিলাম না ভিডিও বানানোর জন্য, তো ভাবলাম রাত করেই বের হই। রাত করে ফোন দিছিল, এখন কিছু করার নাই, ঠিক আছে। মানে বৃষ্টি কাচ্চির সময় মনে করো আসলে বাসা থেকে বেরোনো একটু টাফ, আর গাড়ি বের করা মনে করো কাদা। বাসা তো আমার কোন জায়গায় সেটা তো সবাই জানোই, জানো বলতে সবাই ভিডিও তো দেখছো যারা রেগুলার ভিডিও দেখে। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় না করি, বড় বলতে একেবারেই আমার লাইফের মনে হয় সব থেকে ছোট ব্লগিং ভিডিও আজকেরটার। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে, তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেজে অথবা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।